Hello guys, welcome to my channel. So guys, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি অনেক ভালো আছি গাইস। তো বর্তমানে শীতকাল চলতেছে, তো এখন নর্মালি সবাই ব্যাডমিন্টন খেলতেছে। তো এখন তো ব্যাডমিন্টন খেলতে হলে তো অবশ্যই ফেদার লাগবে, ফেদারটা মাস্ট বি। তো আজকে আমি আপনাদের এমন একটি ব্র্যান্ডের সাথে পরিচয় করে দেবো যে ব্র্যান্ডের ফেদারগুলো অনেক টেকসই আর আপনারা ইজিলি ইউজ করতে পারবেন। তো এই যে আমি নর্মালি এটা ইউজ করতেছি কয়েকদিন থেকে, আর এই ব্র্যান্ডের ফেদারগুলো অনেক টেকসই। ব্র্যান্ডের নাম হচ্ছে G10। কথায় অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন ফেদারগুলো। তো যারা ফেদার ইউজ করতে যাচ্ছেন তারা এই ব্র্যান্ডের ফেদারগুলো ইউজ করতে পারবেন, আশা করি ফিডব্যাক অনেক ভালো পাবেন। তো গাইস, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।